আসসালামু আলাইকুম। আজকে আমরা হাজির হয়েছি পুঁইমাচা গল্পের বিষয়বস্তু আলোচনা নিয়ে। চলো শুরু করা যাক। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা গল্পটি একটি সামাজিক গল্প। গ্রামের দরিদ্র ব্রাহ্মণ সহায়হরি চাটুজ্জে তার স্ত্রী অন্নপূর্ণা এবং তিন কন্যা ক্ষেন্তি, পুটি ও রাধাকে নিয়ে বসবাস করেন। তার বড় মেয়ে ক্ষেন্তিকে নিয়ে মূলত গল্পটি আবর্তিত হয়েছে। ক্ষেন্তি হল ভোজন রসিক এবং অত্যন্ত চঞ্চল প্রকৃতির মেয়ে। সারাদিন সে আদারে বাদারে ঘুরে বেড়ায়, কারো গাছ, কারো বাগান, কারো বা পুকুর থেকে তুলে আনে পুঁই ডাঁটা, মেটে আলু বা চিংড়ি। তার এই কাজে সঙ্গী থাকে দুই বোন, পুটি ও রাধি, কখনো বা বাবা সহায়হরি। চোদ্দ পনেরো বছরের এই সাদা সিধে সহজ সরল মেয়েটাকে বাবা সহায়হরি একটু বেশি ভালোবাসেন। তাই অযোগ্য পাত্রের সঙ্গে ঠিক হওয়া বিয়ে ভেঙে দিতে তিনি এক মুহূর্ত দেরি করেন না। কিন্তু এর ফলে সমাজের গণ্যমান্য মাতব্বর শ্রেণীর ব্যক্তিরা অত্যন্ত বিরক্ত হন এবং সহায়হরির পরিবারকে এক ঘরে করে দেওয়ার জন্য সচেষ্ট হয়ে ওঠেন। স্ত্রী অন্নপূর্ণার কানে এসে পৌঁছায় এই সংবাদ, আর তখন তিনি অস্থির হয়ে ওঠেন এবং সদা সর্বদা খাওয়ার প্রতি যার পরম লোভ সেই ক্ষেন্তিকে নিয়ে নানান চিন্তায় থাকেন। ক্ষেন্তি এসব নিয়ে একেবারেই ভাবে না। এক গাদা পাকা পুঁইশাক ও শালা পাতায় লুকানো কুচো চিংড়ি নিয়ে আসে একদিন সে। এই ঘটনায় অন্নপূর্ণা দেবী অত্যন্ত ক্ষুব্ধ হন। পুটিকে সব ফেলে দিয়ে আসতে বলেন। আবার পরবর্তী সময়ে মায়ের মন কেঁদে ওঠে এবং তিনি চুপি চুপি ছড়িয়ে ছিটিয়ে থাকা কিছু পুঁই ডাঁটা তুলে এনে চিংড়ি দিয়ে রান্না করে মেয়েকে খেতে দেন। মেয়ের মুখের পরিতৃপ্তি দেখে মায়ের মন আনন্দে ভরে ওঠে। এরপরই একদিন অন্নপূর্ণা দেবী দেখেন ভাঙ্গা পাঁচিলের পাশের জমিতে কনকনে শীতের মধ্যে ক্ষেন্তি একটা পুঁই চারা লাগাচ্ছে। অসময়ে লাগানো চারায় রোজ জল ঢেলে গাছটির যত্ন করে পুটি। পৌষ সংক্রান্তিতে অন্নপূর্ণা পিঠে বানিয়ে দেন মেয়েদের। দরিদ্রের সংসারেও মায়ের চেষ্টার অন্ত নেই মেয়েদের মুখে হাসি ফোটানোর। ভোজনবিলাসী ক্ষেন্তি একাই আঠারো উনিশটি পিঠে খেয়ে ফেলে। এইরকম একটি সরল সাদাসিধে মেয়ের ভবিষ্যৎ জীবন ও বিবাহিত জীবন নিয়ে বাবা মা বেশ চিন্তায় থাকেন। এরপর বৈশাখ মাসের প্রথমেই সহায় হরির দুঃসম্পর্কের আত্মীয়ের ঘটকালিতে এক চল্লিশ বছর বয়সী বুড়ো পাত্রের সঙ্গে ক্ষেন্তির বিয়ে হয়ে যায়। কিন্তু সেই বিবাহ সুখের হলো না। মাত্র আড়াইশো টাকা বাকি থাকায় তারা ক্ষেন্তিকে বাপের বাড়ি বাড়িতে পাঠালো না। ফাল্গুন মাসে ক্ষেন্তির বসন্ত হলো। তার গা থেকে সব গয়না খুলে নিয়ে তাকে দিয়ে এলো টালাতে বসবাসকারী সহায়হরির এক দুঃসম্পর্কীয় বোনের বাড়ি। কিন্তু বাপের বাড়ি পাঠালো না। সেখানেই অযত্নে অবহেলায় মৃত্যু হলো ক্ষেন্তির। সামাজিক এই অবিচার, অত্যাচার ও শোষণ নাড়িয়ে দিয়ে গেল সহায়হরির গোটা পরিবারকে। যৌতুকের কবলে পড়ে একটা জীবন কিভাবে নিভে যেতে পারে তারই করুণ চিত্র আমরা পুঁইমাচা গল্পের প্রতীক আয়নের মাধ্যমে বা রূপকের মাধ্যমে দেখতে পাই। একটি পুঁইশাক যেভাবে অযত্নে অবহেলায়ও বেড়ে ওঠে, একটু যত্ন পেলে পুঁইশাক ডাঁটা যেভাবে তরতর করে বেড়ে ওঠে, আমাদের ক্ষেন্তি যদি একটু যত্ন পেত, একটু স্নেহ পেত, একটু ভালোবাসা পেত, সেও হয়তো তার এরকম অকাল মৃত্যু বরণ করতে হতো না। তবুও কালের নিয়মে চলতে লাগলো তাদের জীবন। অন্নপূর্ণা আবার পিঠে বানালেন, পুটিও রাধাকে খেতে দিলেন। তার মন হু হু করে উঠল ক্ষেন্তির জন্য। ক্ষেন্তি আজ আর জীবিত নেই, কিন্তু ক্ষেন্তির লাগানো পুঁই চারাটি বেড়ে উঠেছে, কচি কচি পাতা ধরেছে তাতে। মা ও বোনেরা তাকিয়ে থাকে সেদিকে। ক্ষেন্তি বেঁচে রয়েছে ওই পুঁই গাছটির মধ্যে। তকতকে লাবণ্যময় পুঁই গাছটি বেড়ে উঠেছে আপন খেয়ালে। ক্ষেন্তিও যদি আজ বেঁচে থাকতো, তার কৈশোর যৌবনও লাবণ্যে পরিপূর্ণ হয়ে উঠত। কিন্তু ক্ষেন্তি আজ শুধু নদর পরিপুষ্ট পুঁই গাছের স্মৃতিচিহ্নের মধ্যেই জীবন্ত হয়ে আছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।